হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ডিমের চপ। চলুন কীভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নেব। এখানে হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভেজে নেব। 1 টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি মাঝারি সাইজে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর কালারের জন্য Kashmiri red chilli powder 1 table চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে আলুটা মিশিয়ে নিলাম। নিয়ে আমি ঠান্ডা করে নেব। একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো ছাড়িয়ে আমি ঠিক মাঝখান দিয়ে কেটে নিলাম। আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার ওখান থেকে কিছুটা আলু তুলে নিয়ে ঠিক হাতের সাহায্যে ঠিক এইভাবে চেপে চেপে তার উপরে ডিমের অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড থেকে ঠিক চেপে ঠিক এইভাবে আমি ডিমের চপটা বানিয়ে নিলাম। ওই একই পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একই পদ্ধতিতে বাকিগুলো আমি বানিয়ে নেব। এখানে আমি আরও একটা ডিম দিয়ে 6টা চপ বানিয়েছি। এখানে আমি চায়ের কাপের 1 কাপ বেসন দিয়ে দিলাম, সাথে 1 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। আমার ব্যাটার বানানো রেডি হয়ে গেছে। ভাজার জন্য আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ওখান থেকে 1 টেবিল চামচ তেল আমি ব্যাটারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই ডিমের চপের থেকে একটা চপ আমি ব্যাটারে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে আমি উপরে তুলে দিলাম। দিয়ে আমি তেলে দিয়ে দিলাম। তেলটা আমি আগে থেকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। ডিমের চপগুলো দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেছে ভাজে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে আমি তুলে নেব। একই পদ্ধতিতে আরও কয়েকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বাকি ডিমের চপগুলো রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমার ডিমের চপ রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।